নমস্কার বন্ধুরা ঈশ্বরের সন্তান শ্রুতি চ্যানেলটিতে স্বাগত জানায় নমস্কার শ্রোতা বন্ধুরা আজকের এই ভিডিওতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব হয়তো অনেকেই এই বিষয়গুলি জানেন তাই এদের জীবনে নানা রকম ঘটনা কিন্তু ঘটেই চলেছে এবং এরকম অনেক আছেন যারা এই বিষয়টি জানার পর তাদের জীবন পদ্ধতিতে বদল করে ফেলেছেন তা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং মনোযোগ সহকারে দেখুন আশা করি এই ভিডিও থেকে আপনি অনেক কিছুই অবগত হতে পারবেন বিভিন্ন ধর্মে এবং বিভিন্ন শাস্ত্রে তা সে হিন্দু হোক বৌদ্ধ হোক ইসলাম হোক বা খ্রিস্টান হোক প্রায় সমস্ত ধর্মে এই বিষয়টিকে স্বীকৃতি দেওয়া হয়েছে যেসব ব্যক্তির ঘুম ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায় অর্থাৎ প্রতিনিয়ত যাদের ঘুম ব্রহ্ম মুহূর্তে ভেঙে যায় এই বিষয়টি সেই ব্যক্তিকে একটি দিব্য সংকেত প্রদান করে আর এই বিষয়টি যদি কোনো ব্যক্তির জীবনে প্রতিনিয়ত ঘটেই চলে তাহলে তার কি করা উচিত সেই সম্পর্কে শাস্ত্রে অনেক কথা বলা হয়েছে আজ এই ভিডিওর মাধ্যমে আপনি আপনাদের সামনে ব্যক্ত করব যদি আপনার ঘুম ও প্রতিদিন তিনটি থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায় তাহলে ঈশ্বর আপনাকে কোনো দিব্য সংকেত প্রদান করছেন তাহলে চলুন বিস্তারিত তাহলে চলুন বিস্তারিত আলোচনায় প্রবেশ করা যাক তবে তার আগে যদি আপনি এই চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না আসুন প্রথমেই জেনে নেওয়া যাক এই ব্রহ্ম মুহূর্তে আসলে কি সূর্য ওঠার আগের ন্যূনতম আটচল্লিশ মিনিট থেকে সর্বোচ্চ এক প্রহর বা তিন ঘন্টা ব্যাপী সময়কে হিন্দু ধর্মে ব্রহ্ম মুহূর্ত বলা হয়ে থাকে সর্বশক্তিমান প্রভু প্রতিটি ধর্মশাস্ত্রে এই মুহূর্তটিকে তাকে স্মরণ ক্ষমা করুণা এবং দয়া প্রার্থনার শ্রেষ্ঠ মুহূর্ত বলেছেন উপাসনালিষ্ট হিন্দুরা অষ্টগ্রহর ব্যাপী দিনের প্রাম্ভিক এই মুহূর্তে ভগবানের কাছে সর্ব সৃষ্টির জন্য শান্তি এবং কল্যাণ কামনা করে মঙ্গল আরতির মাধ্যমে আগত দিনের সূচনা করে থাকেন হিন্দু সাধকেরা এই সময়টিতে ঈশ্বরের উপাসনা আরাধনা করে থাকেন এই সময় হয় বলে এই তাদের কাছে অতি পবিত্র বন্ধুরা এটা হয়তো আমরা অনেকেই লক্ষ্য করেছি যে অনেক সময় গভীর ঘুম থাকলে হঠাৎ করে আমাদের ঘুম ভেঙে যায় এটি হয়তো কোনো আমাদের না কোনো সময় আপনাদের সাথেও ঘটে থাকবে তবে গুরুত্বের নিরিখে এই বিষয়টি এত নগণ্য যে আমরা এটিকে স্বাভাবিক ঘটনা ভেবে পুনরায় ঘুমিয়ে পড়ি তবে বিষয়টি যদি হঠাৎ করে আপনার জীবনে শুরু হয় এবং নিত্য নৈমিত্তিক ঘটেই চলে তখন এই বিষয়টি আপনার পক্ষে আর স্বাভাবিক থাকে না কারণ এরকম ঘটনা আমাদেরকে অনেক রকম সংকেত দেয় আর আরেকটা কথা আপনাদের মনে রাখা দরকার এরকম ঘটনা কিন্তু সবার জীবনে ঘটে ঘটেও না এটা আমরা জানি না যে কোনো ঘটনায় বিনা কারণে ঘটতে পারে না প্রত্যেকটি ঘটনার পিছনে বা প্রত্যেকটি বিষয়ের পিছনে কোনো না কোনো কারণই সন্দেহ থাকে এমন কি যে স্বপ্ন আমরা ঘুমের মধ্যে দেখে থাকি তার পিছনেও থাকতে পারে একাধিক কারণ এই সম্পর্কে ফ্রয়ের মনস্বত্ব সম্পর্কে হয়তো আপনারা অনেকে জানেন তাই যদি আপনার ঘুমও ভোর তিনটের থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায় তাহলে তার পিছনে থাকতে পারে কিছু কারণ আপনাদের আগেই বলেছি সূর্য ওঠার পঁয়তাল্লিশ বলা হয় ব্রহ্ম মুহূর্ত এই ব্রহ্ম মুহূর্তেই অনেকেই নিভার সাল টাইম বলে ব্যাখ্যা করেছেন কারণ এই সময় পরিবেশে একটি অপার্থিব সৌন্দর্য বা পরিবর্তন লক্ষ্য করা যায় যদি আমার এই কথায় আপনার বিশ্বাস না হয় তাহলে যে কোনো একদিন এই তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম থেকে উঠে বাইরের পরিবেশের দিকে তাকাবেন হ্যাঁ বন্ধুরা এই ঘটনা সত্যি যে প্রাকৃতিক এই পরিবর্তন আমাদের জীবনেও প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কিছু প্রভাব বিস্তার করে আমাদের জীবনকে আরো সুন্দরভাবে গড়ে তুলতে এবং আমাদের মনের সংবেদনশীলতাকে বৃদ্ধি বৃদ্ধি করার ক্ষেত্রে বৃদ্ধি করার ক্ষেত্রে প্রাকৃতিক এই সময়টা একটা বড় ভূমিকা পালন করে প্রাচীন গ্রন্থে এবং বিভিন্ন ধর্মশাস্ত্রে এ সম্পর্কে বলা হয়েছে যেসব ব্যক্তি এই সময় কোন কাজ করেন বা প্রার্থনা করেন। তাদের সেই পূর্ণ হয়। অরণ্যবাসী এক প্রবীণ সন্ন্যাসী এই বিষয়ে কিছু কথা বলেছিলেন তিনি বলেছিলেন এই সময় যদি হঠাৎ কোনোভাবে ঘুম ভেঙে যায় তাহলে ততক্ষণ বিছানা ছেড়ে উঠে হাতে মুখে জল দিয়ে বেশ কিছুক্ষণ চুপ করে বসে থাকতে হয় তারপর আপনি যে ঈশ্বরের প্রতি সব থেকে বেশি বিশ্বাসী সেই ঈশ্বরের কাছে নিজের মনের প্রার্থনা জানাতে হয় মনে করা হয় এই সময় করা প্রার্থনা খুব দ্রুতপূর্ণ হয় এছাড়াও মনে করা হয় এই সময় প্রাকৃতিক অত্যন্ত শুদ্ধ এবং পবিত্র থাকে আর যদি এই সময় ঘুম থেকে ওঠা যায় তাহলে মস্তিষ্ক এবং মানসিক স্বাস্থ্য সবল হয় এর ফলে মানুষের কর্মদক্ষতাও বৃদ্ধি পায় এছাড়াও এই সময় ঈশ্বরের আরাধনা করলে মনে সফল ইচ্ছা দ্রুতপূর্ণ হয় কারণ এই সময় ঈশ্বরের সাথে দ্রুত সংযোগ স্থাপন করা যায় এখন এই বিষয়টিকে আপনি কাকতালীয় বলুন বা অকল্পনীয় বলুন কিন্তু বিষয়টি সম্পূর্ণ সত্য আর যদি আপনার বিশ্বাস না হয় তাহলে নিজের জীবনে অত্যন্ত অনন্ত একটি এটিকে প্রয়োগ করে দেখুন আপনি নিজে আশ্চর্য হবেন আপনি একটু খেয়াল করে দেখবেন বিভিন্ন ধর্ম শাস্ত্রে হিন্দু হোক মুসলিম হোক বৌদ্ধ হোক বা কিন্তু এই সময়টিকে প্রার্থনার জন্য সব থেকে উপযোগী বলে বিশ্বাস করা হয় এত গেল ধর্মের কথা এবার আপনাদের বলবো এই ভারতীয় সংস্কৃতি অনুসারে ব্রহ্ম হলেন সৃষ্টির দেবতা তাই ব্রহ্ম মুহূর্ত হল স্বয়ং ব্রহ্মর সময় আধুনিক চিকিৎসা বিজ্ঞানে বলা হয়েছে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে আমাদের শরীরে মেলাটোনিন হরমোন খরিত হয় যা আমাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যকে ভালো রাখে এছাড়াও এই সময় উঠে যায় প্রাণায়াম করেন তাদের মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি পায় আর সেই সাথে গৃহস্থের অন্দরে প্রজেটিভ এনার্জি এতটাই বৃদ্ধি পায় যে তিনি জীবনের পথে নানা বাধা অতিক্রম করে অগ্রসর হতে পারেন ভোর হওয়ার দেড় ঘন্টা আগে ঘুম থেকে উঠে প্রাকৃতিক মাঝে কিছু সময় কাটান দেখবেন দিনের পর দিন এমনটা করতে থাকলে আপনাদের ভাবনা চিন্তায় একটা পার্থক্য আসতে শুরু করবে সেই সঙ্গে মন এতটাই শান্ত হয়ে যাবে যে সমস্ত রাগ অভিমান আপনার থেকে ক্রমশ দূরে সরে যেতে থাকবে শাস্ত্র মতে ব্রহ্ম মুহূর্তে উঠে লক্ষ্মী সরস্বতী মন্ত্র পাঠ করা শুরু করলে পরিবেশে উপস্থিত প্রাণ শক্তি যাকে ভাইটাল লাইফ এনার্জি বলা হয় তা এত তা এত মাত্রায় হয়ে যায় যে যে কোনো ঘটনার যে কোনো ঘটনার দুর্ঘটনার বা খারাপ ঘটনার আশঙ্কাকে কমিয়ে দেয় একাধিক গবেষণায় দেখা গেছে ভোরবেলা তিনটে থেকে পাঁচটার মধ্যে পরিবেশে টাটকা অক্সিজেনের পরিমাণ প্রায় একচল্লিশ শতাংশ এসে গেছে তাই এই সময় ঘুম থেকে ওঠা কিছু সময় যদি গাছ গাছালির মধ্যে কাটানো যায় তাহলে শরীরের অক্সিজেনের মাত্রা বাড়তে শুরু করে ফলে একদিকে যেমন ফুসফুসের ক্ষমতা বৃদ্ধি পায় তেমনই শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলির ক্ষমতাও বাড়তে থাকে মানসিক চাপ থেকে মুক্তি পাওয়ার জন্য ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ওম উচ্চারণ করুন এতে মনের ব্যাধি মানসিক এবং ক্লান্তি হয়ে যাবে আপনাদের ইতিবাচক ইতিবাচক শক্তির বিকাশ ঘটতে সাহায্য করবে তো বন্ধুরা সব শেষে আপনাদের এটাই বলার যদি আপনার ঘুম ও এই ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ তিনটে থেকে পাঁচটার মধ্যে নিয়মিতভাবে ভেঙে যায় তাহলে ঈশ্বর হয়তো আপনাকে সংকেত দিচ্ছেন যাতে আপনি আপনার জীবনে সুখ শান্তি এবং সাফল্য লাভ করতে পারেন হয়তো ঈশ্বর আপনাকে সুযোগ দিচ্ছেন যাতে আপনি আধ্যাত্মিকতায় মনোনিবেশ করে নিজের জীবনের উন্নতি ঘটাতে পারেন এবং সকল মনস্কামনা পূর্ণ করতে পারেন বন্ধুরা এই ভিডিওটি সম্পর্কে আপনার কি মতামত তা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন আর তার সাথে আপনার আপনাদের আপন জনদের সাথেও ভিডিওটি শেয়ার করে নেবেন যাতে তারাও এই বিষয়টি আবেগত হতে পারে যদি ভিডিওটি দেখে আপনি সমৃদ্ধ হন তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন তারপর দেখা হবে পরের আরেকটি ভিডিওতে ততক্ষণের জন্য ভালো থাকুন সুস্থ থাকুন জয় শ্রীকৃষ্ণ